হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী ছিলেন। তিনি যখন নবীজির পিঠটা দেখলেন, কাপড় সরানোর পরে নবীজির পিঠের দিকে তাকিয়ে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার পিঠের ভিতরে এত ক্ষত কেন, এত দাগ কেন? আপনার কি ছোটবেলাতে কোনো বসন্ত রোগ হয়েছিল কিনা? আপনার পিঠের ভিতরে কোনো ঘা হয়েছিল কিনা কখনো? নবীজি বললেন যে আয়েশা, আমার পিঠের ভিতরে ঘা হবে কেন? আমি তো এমন নবী, আমার ঘামগুলো সাহাবারা বোতলের ভিতরে সংরক্ষণ করতেন। আমি তো এমন নবী, আমার শরীরে মশা মাছি কামড় দেওয়া হারাম ছিল। আমি নবী হলাম শ্রেষ্ঠ নবী, আমার পিঠের ভিতরে জীবনে কখনো ঘা হয় নাই। আমার পিঠের ভিতরে তায়েফের ময়দানে যখন কালেমার দাওয়াত নিয়ে আমি তায়েফবাসীদেরকে গিয়ে কালেমার দাওয়াত দিয়েছিলাম, তারা আমার দাওয়াত প্রত্যাখ্যান করে তায়েফবাসীর বালকদেরকে এমনভাবে লেলিয়ে দিয়েছিল, আমাকে তারা পাগল মনে করেছিল। পাগলদেরকে মানুষ যেমনভাবে পাথর নিক্ষেপ করে, তায়েফের বালকগুলো পাথর দিয়ে আঘাত করতে করতে আমার পিঠে দাগ করে ফেলেছিল। নবীজি বলবেন, হে আমার উম্মতেরা, এই কথাগুলো কি তোমাদের মনে পড়ে নাই? কিভাবে তোমরা নামাজ কাজা করো? আমি এতিম নবী ছিলাম।